নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সুন্না আছে যে সুন্নাহগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে সে পরিত্যক্ত এবং হারানো সুন্নাহগুলোকে পুনর্জীবন দেওয়া দরকার যে যারা নবী করিম সাল্লাহামের সুন্নাকে জিন্দা করবে পুনঃপ্রতিষ্ঠিত করবে প্রচার করবে আঁকড়ে ধরবে সে মানুষগুলোকে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তাদের জন্য শুভ সংবাদ তাদের জন্য অভিবাদন মোবারকবাদ সেরকম চল্লিশটি সুন্নার সঙ্গে আজকে আমরা পরিচিত হবো ইনশা আল্লাহ এক রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু পড়ে থাকতে থাকলে সরিয়ে ফেলা দুই কোনো খুশির সংবাদ শুনলে সেজদা সুক্রিয়া আদায় করা তিন কোনো ভুল অন্যায় গুনা হয়ে গেলে দুই রাখা সালাত তবা পড়া চার কোনো ভুল হয়ে গেলে একটু দান দক্ষিণা করে প্রায়শ্চিত্ত করা মুখে তবা না কিছু দানও করা পাঁচ কোন একটা মসজিষে বসে আছেন কোথাও বেশি আছেন বেশি বেশি ঘন ঘন ফাঁকে ফাঁকে ইস্তেফার পড়া ইস্তেফার অতব পড়া পিলাই পড়া ছয় ওসিয়ত লেখার মতো কিছু থাকলে পরিবার পরিজনকে সম্বোধন করে ওসিয়তনামা লিখে রাখা মৃত্যুর আগে আগে প্রয়োজনে কদিন পর আপডেট করবেন সাত এশার পরে দ্রুততার সাথে তাড়াতাড়ি ঘুমায় পড়া দেরি না করা আট এসার নামাজ একটু বিলম্ব করে পড়া এসার আগে খানা খেয়ে ফেলা নয় সম্মানিত চার মাস জিলক জিল হজ এবং রজব এই চার মাসকে সম্মান দেওয়া অর্থাৎ সম্মান এই চার মাসে গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা করা রুটিন এ বিশেষ গুরুত্বের সাথে করা দশ মহরম মাসে নফল রোজা দু চারটা হলো রাখার চেষ্টা করা এগারো বৃষ্টি হলে মাঝে মধ্যে গায়ে একটু বৃষ্টির পানি লাগানো বারো মসজিদ ঢুকার পর দুরাকাত নামাজ পড়া উজু করার পর দুরাকাত নামাজ তেহেতুল উজু তেহেতুল মসজিদ পড়া তেরো ব্যবসায়ীরা কোনো কিছু বেচার পরে ফেরত নেওয়া আল্লাহকে খুশি করার জন্য এটা সুন্না হারিয়ে যাওয়া চোদ্দ সালাম শুধু পরিচিতদেরকে না দিয়ে বরং পরিচিত দেওয়া পাশাপাশি অপরিচিত অচেনা মানুষকেও কি দেওয়া সালাম দেওয়া পনেরো নম্বর হলো মেসোয়াক বেশি বেশি করা অধিক পরিমাণে করা একটু পর মেসোয়াক করতে থাকা ষোলো নম্বর হলো আজানের জবাব দেওয়া মোয়াজিন যে আজান দিবেন সেটার জবাব দিতে থাকা সতেরো নম্বর হলো তাহাজুদের নামাজ আদায় করা মাঝে মধ্যে হলেও ভোররাতে তাহাজুদের নামাজ অন্তত পড়া আর ভোররাতে পড়তে না পারলে এসার পরে হলো দুই দুরাকাত করে তাহাজুদের নিয়তে পড়ে ফেলবেন সেটাতেও আপনি সব পাবেন আঠারো নম্বর হলো সরাতুদ্দোহা বা চাষের নামাজ চাষের নামাজ আদায় করা উনিশ নম্বর হলো যে কোনো কাজ করবেন পরামর্শ করে করা বিশ নম্বর হলো বাসা থেকে দূরে কোথাও যাওয়ার সময় দুই দুরাকাত নামাজ পড়া একুশ নম্বর শূন্য যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে সেটি হলো আপনার সালাম দেওয়া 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 ইফতার করা সাহারি দেরিতে করা তেইশ নম্বর শূন্য হলো দোয়ার মাধ্যমে সেফা গ্রহণ করা বিসুখ হলে কোরআন থেকে দোয়া দার কি করা আরোগ্য লাভের চেষ্টা করা তেইশ চব্বিশ নম্বর শূন্য হলো সকালে ফজর পরে না ঘুমানো পঁচিশ নম্বর সে খাবার তুলে খাওয়া এবং ২৬ নম্বর সফর থেকে ফিরে আসার পর মসজিদে বাসার এলাকার মসজিদ না আসলে তারপরে বাসায় যাওয়া সাতাশ নম্বর শূন্য হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা আঠাইশ নম্বর শূন্য হলো মুসকি হাসা বিশেষ করে মানুষের সাথে যখন কথা বলবো সাক্ষাৎ হবে হাসি মুখে মানুষের সাথে কথা বলা এবং উনত্রিশ নম্বর শূন্য হলো নিচের দিকে নামার সময় সুবাহ আল্লাহ আর উপরের দিকে উঠার সময় আল্লাহ আকবার বলা আর ত্রিশ নম্বর শূন্য হলো কাউকে ভালোবাসলে তাকে গিয়ে বলে দেওয়া যে আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি তাকে শুনাই দেওয়া শূন্য একত্রিশ নম্বর সুন্না হলো ঘুমানোর সময় অজু করে ঘুমানো বত্রিশ নম্বর শূন্য হলো কেবলার দিকে থুতু না ফেলানো তেত্রিশ নম্বর শূন্য হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া প্লেট তো অবশ্যই চেটে খাওয়া চৌত্রিশ নম্বর হলো সাহারির সময় খেজুর খাওয়া আর পঁয়ত্রিশ নম্বর শূন্য হল পাত্রের বাইরে পানি পান করলে বাহিরে নিঃশ্বাস ফেলা পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা ছত্রিশ নম্বর শূন্য হলো কোনো আশ্চর্যজনক কিছু দেখলে অভিভূত হলে সুবাহ আল্লাহ এবং আল্লাহ করা নম্বর বাচ্চাদেরকে সন্ধ্যার সময় বাসার বাইরে না বেরিতে দেওয়া বিশেষ করে সূর্য ডুবের সময় এবং আটত্রিশ নম্বর শূন্য হলো শুক্রবারে রাতে এবং দিন অর্থাৎ বিশ্ব দিবাগত রাত আর শুক্রবার সারাদিন বেশি বেশি পাঠ করানো বিজয়ের প্রতি উনচল্লিশ নম্বর হলো। পেট পরিপূর্ণ করে না খাওয়া কিছুটা খালি রেখে তারপরে ওঠা চল্লিশ নম্বর সুন্নত হলো যা বাচ্চা জন্মগ্রহণ করার পর নবজাতকের কানে ডান কানে একামত দেওয়া এর বাইরেও আরো বলেছি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে কি করা রোজা রাখা আর সুন্নতের কথা বলেছি আল্লাহ রব্বুল আলমিন এই হারানো সুন্নতের সবগুলো সুন্নতকে আমাদেরকে আমল করা আমাদের পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা সর্বত্র প্রচার করার তফিক দান করুন